আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। সকাল এগারোটায় মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর দুটো পর্যন্ত। এবছর মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন। এবছর ছাত্রীদের সংখ্যা ছাত্রদের তুলনায় অনেকটাই বেশি। আমাদের দুজন প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন হিন্দু স্কুলের সামনে থেকে, অন্যদিকে পদ্মপুকুর ইনস্টিটিউশনের সামনে থেকে রয়েছেন কৃষ্ণেন্দু অধিকারী। অবশ্যই আমাদের প্রতিনিধিদের কাছে যাব, তবে তার আগে আপনাদের শোনাবো পদ্মপুকুর ইনস্টিটিউশনে এসে কি জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার।
আজ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিক এক্সাম শুরু হচ্ছে। এগারোটা থেকে দুটো অবধি তিন ঘন্টা শিফট হবে, বাইশ তারিখ অবধি চলবে। আমরা প্রিপেয়ার্ড আছি, আমাদের পুলিশের সব জায়গায় ব্যবস্থা আছে, ট্রাফিক থেকে শুরু করে ফেরিঘাট থেকে শুরু করে পেপার কাস্টাডি, পেপার এসকর্টিং থেকে শুরু করে প্রত্যেক জায়গায় যত সেন্টার আছে আমাদের, সব জায়গায় আমাদের পুলিশের ব্যবস্থা আছে। আমাদের total one hundred plus centre আছে অ্যান্ড রাফলি আজকে কলকাতা পুলিশের এরিয়াতে thirty seven thousand four hundred students আজ থেকে মাধ্যমিকে বসবে। আমরা আশা করি সবাই ভালো করে এক্সাম দেবে। আমাদের তরফ থেকে, কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে অল the best. আমাদের যত সেন্টার আছে প্রত্যেক সেন্টারে আমাদের পুলিশের নিরাপত্তা আছে, ইউনিফর্ম পুলিশ অ্যারেঞ্জমেন্ট, সাদা পুলিশ অ্যারেঞ্জমেন্ট, মাধ্যমিক বোর্ডে যেরকম গাইডলাইন আছে সেসব বলা হয়েছে। মানে আশেপাশে কোনো মাইকিং মাইকিং বন্ধ থাকবে, কোনো ফটো কপি শপ যদি থাকে উইদিন হান্ড্রেড মিটার্স সেটা বন্ধ থাকবে। এছাড়াও যা যা গাইডলাইন আছে সেইগুলো সব কিছু বলা আছে। এছাড়াও আমাদের কিছু আমাদের তরফ থেকে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ডিটেলসে আমি বলবো না। ফেরিঘাট, রিভার ঘাট সব জায়গায় আমাদের আগে চেকিং হয়েছে, যত স্টেক হোল্ডার্স আছে সবার সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং একবার থেকে বেশি মিটিং হয়েছে। আমরা আশা করি সব কিছু ভালো থাকবে। ইন্টারনেটের উপর আমি বলছি, ওই ওটাই আমি বললাম, আমি ডিটেলসে যাব না, কিন্তু ওই অ্যাঙ্গেল আছে, আমাদের নজরে আছে, আমরা ব্যবস্থা করে রেখেছি।
জেলায় কি ধরনের ব্যবস্থা করা হচ্ছে? বাঁকুড়ায় জঙ্গল পথে যাতে পরীক্ষার্থীরা হাতির মুখোমুখি না পড়েন তার জন্য অভিনব ব্যবস্থা করেছে সেখানকার প্রশাসন। কথা বলবো, আমাদের প্রতিনিধি পূর্ণেন্দু সিংহ আমাদের সঙ্গে রয়েছেন। পূর্ণেন্দু, কি ব্যবস্থা করা হয়েছে?
দেখো তুমি তো তোমাকে বলি যে ইতিমধ্যে বাঁকুড়ার যে জঙ্গল, উত্তর বাঁকুড়ার যে জঙ্গলে বাষট্টিটি হাতি রয়েছে, এছাড়াও বেশ কিছু রেসিডেন্সিয়াল হাতি রয়েছে। যে সমস্ত জঙ্গল লাগোয়া যে গ্রামগুলো রয়েছে, পরীক্ষা কেন্দ্র রয়েছে, সেখানে বন দপ্তরের তরফ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, একদিকে জঙ্গলের পথে রয়েছে কড়া নজরদারি হুলা পার্টির এবং পুলিশের, আবার দেখা যাচ্ছে যে বন দপ্তরের তরফ থেকে সেই গ্রামগুলোতে যে জঙ্গল লাগোয়া গ্রাম পরীক্ষা কেন্দ্রে যাবে পরীক্ষার্থীরা, তাদের জন্য বিশেষ গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই গাড়ি হুলাপাটির করিডোর দিয়ে নিয়ে যাওয়া হবে পরীক্ষা কেন্দ্রে এবং পরীক্ষা কেন্দ্র থেকে আবার বাড়ি পৌঁছানো হবে। এই বন দপ্তরের উত্তর নিয়েছে, উদ্যোগ নিয়েছে। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যে সকাল থেকে পুলিশ এবং হুলাপাটির কড়া নজরদারি চলছে জঙ্গলে, কেননা যে কোনো সময় এই জঙ্গল লাগোয়া গ্রাম থেকে বেশিরভাগ সময় দেখা যায় যে হাতির দল রাস্তাতে চলে আসে এবং উৎপাত করে। সেই কারণে বন দপ্তরের তরফ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে। কুসুমিতা।
ধন্যবাদ।